This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Singur বিধানসভার অন্তর্গত হাওড়া বর্ধমান কর্ড লাইনে বাড়ুইপাড়া রেল সাবওয়ে ও শ্যামপুর রেল সাবওয়ের দাবি দীর্ঘদিনের। এই দাবি নিয়ে আজ রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে এক মহামিছিলের আয়োজন করা হলো।
বিজেপি জবাব দাও। বাড়ি দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। বাড়ি পাড়া ওভারব্রিজ এবং সম্পূর্ণ আবাসের দাবিতে আজকের মিছিল চলছে।
এই মহামিছিলে উপস্থিত ছিলেন হরিপালের বিধায়িকা ডাক্তার করবী মান্না, সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনন্দমোহন ঘোষ, জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান আব্দুল জব্বার সহ সর্বস্তরের নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা। এর পাশাপাশি এদিন একটি জনসভারও আয়োজন করা হলো।
এসপি অফিসের সামনে তারকেশ্বর লাইনে চাষের কাজের জন্য সাবওয়ে তৈরি করতে হবে এবং নালিকুল স্টেশন বাজার এবং হরিপাল থানার সামনে হরা দক্ষিণ গ্রামে এতগুলি সাবওয়ের দাবিতে আমরা সিঙ্গুর হরিপাল চণ্ডীতলা টু ব্লকের সমন্বয় শক্তির মধ্য দিয়ে আমরা আন্দোলনে নেমেছি। কালকে হরিপাল ব্লকে সুবিশাল মিছিল আমরা তৈরি করেছি এবং আপনারা জেনে রাখুন, আমরা আগামীকাল আগামীকাল নয়টি গ্রাম পঞ্চায়েতের সামনে উপস্থিত হয়ে আমরা জোনাই রোড স্টেশন, ডানকুনি কোল কমপ্লেক্সের রেলঘাট পেরিয়ে আমরা চিরকন জলাপাড়ার রেলের পথ ময়দানে আমরা জমায়েত হব। এবং আমাদের একুশ তারিখে একুশ তারিখে আমাদের ডিআরএম এর কাছে ডেপুটেশন আছে। আমরা ডিআরএম কে ডেপুটেশন দেবো। এর আগেও ডিআরএম কে আমরা চিঠি দিয়েছি, আমরা আবারও ডেপুটেশনের মাধ্যম দিয়ে আমরা চিঠি দিতে চাই। তার কারণ আপনারা জেনে রাখুন, রেলের সংখ্যা বেড়েছে, রেলের গতি বেড়েছে, রেলের নিরাপত্তা, যাত্রী স্বচ্ছন্দের প্রতিবারে বাজেটে বাড়লো, দুর্ঘটনা কমছে না। রেল জেনে রাখবেন, যে গ্রামের ওপর দিয়ে রেল লাইন গেছে, যে ব্লকের ওপর দিয়ে রেল লাইন গেছে, সেই রেল লাইনের লোকের কথা ভাবছে না। আজকে চাষের জমি একদিকে আর কৃষকের বাড়ি একদিকে, রেল লাইন পারাপার করতে পারছে না। শ্যামপুরে আপনারা জানেন যে শ্যামপুরে মা দাঁড়িয়ে থাকে ওপারের ছেলে মেয়ে নিয়ে স্কুলে আসার জন্য, আর শ্যামপুরের মাস্টারমশাই এপারে দাঁড়িয়ে থাকে সেই ছাত্রকে নেওয়ার জন্য। এইরকম পরিস্থিতি প্রতিটি জায়গায় আমাদের তৈরি হচ্ছে। রেল মানুষ, সাধারণ মানুষের দুর্ভোগের কথা রেল ভাবছে না। যে বারুইপাড়া রেলগেটের ফ্লাইওভার নির্মাণের দাবিতে, শ্যামপুরে গ্রামে সাবওয়ে নির্মাণের দাবিতে এবং কল্যাণ তারকেশ্বর লাইনে মোট আঠেরোটি সাবওয়ে এবং ফ্লাইওভারের দাবিতে এবং সিঙ্গুর লোকালকে পুনরায় চালু করার দাবিতে আজকে বড়াই সিংবাড়ি থেকে বাড়ুইপাড়া রেলগেট হয়ে শ্যামপুর পর্যন্ত বিরাট মিছিল করলাম। আমরা প্রতিবাদী মিছিলে হাজার হাজার মানুষ, সাধারণ মানুষ এতে অংশগ্রহণ করেছিল এবং আগামী একুশে জানুয়ারি ডিআরএম অফিস ডেপুটেশন ডেপুটেশন আছে। এই দাবি যতক্ষণ না মিটছে ততক্ষণ পর্যন্ত এইভাবে।